সিংগাইর থানা এলাকা যেন মাদকের ছড়াছড়ি। সিংগাইর থানা এলাকার বিভিন্নভাবে ঢুকছে মাদক। স্থানীয়, পার্শ্ববর্তী এবং জেলার বিভিন্ন স্থান থেকে লোকজন এসে সিংগাইর উপজেলায় মাদক বিক্রি করে আবার চলে যাচ্ছেন। কে কে আবার পুলিশের হাতে আটক হয়েছেন। পিরোজপুর জেলার মঠবাড়িয়া থানার টিয়ার খালী ইউনিয়নের দুর্গাপুর গ্রামের বাদশা মোল্লার ছেলে গাঁজা ব্যবসায়ী মতি মোল্লা চৌত্রিশ দশ কেজি গাঁজা সহ সিংগাইর থানা পুলিশের হাতে আটক হয়েছে। গত বাইশে ডিসেম্বর সোমবার রাত সাড়ে এগারোটার দিকে মানিকগঞ্জের সিংগাইর থানা ধল্লা ইউনিয়নের বাস্তা বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশের কালভার্টের উপর থেকে সিংগাইর থানার সাব ইন্সপেক্টর হাসিনা আক্তার তার সহযোগী ফোর্স নিয়ে তাকে দশ কেজি গাঁজা সহ হাতে নাতে আটক করে। তেইশ ডিসেম্বর মঙ্গলবার তার বিরুদ্ধে এসআই হাসিনা বাদী হয়ে মাদক আইনে একটি মামলা দায়ের করেন। একই তারিখে বেলা দুইটার দিকে তাকে কোর্টের মাধ্যমে জেলা হাজতে প্রেরণ করা হয়। সিংগাইর থানার officer in charge O C Mohammad Mazharul Islam বলেন, বাইশে ডিসেম্বর রাতে গোপন সংবাদের মাধ্যমে জানতে পারি যে থানা এলাকার বাস্তা বাস স্ট্যান্ডে একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী গাঁজা বিক্রি করার জন্য উক্ত স্থানে অবস্থান করছেন। এমন খবর সত্যতা যাচাইয়ের জন্য থানার এসআই হাসিনা আক্তার, এএসআই মোহাম্মদ ফারুক হোসেন, এএসআই মোহাম্মদ আব্দুল জলিল সহ ফোর্স নিয়ে ঘটনাস্থলে পাঠালে মাদক কারবারি পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করলে পুলিশ তাকে আটক করে। পরে তার দেহ তল্লাশি করে দশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। তিনি আরও বলেন, মাদক কারবারি মতি মোল্লা দীর্ঘদিন ধরে জেলা সহ বিভিন্ন স্থান হতে মাদক এনে সিংগাইর এবং আশপাশ এলাকায় মাদক বিক্রি করে আসছিলেন।